টোকর কখনো টাকে চুল বেরোয় না। মেঘের গর্জন গাবজটা ঢাকে ঢাকা যায় না। তোমার কথার মধ্যে যদি এখন ধরি কি বলতে পারেন আমরা এখন পেলাম কি? করে গেলি চালাকি, পান্তা ভাতে দিলে ঘি, যত করবি চালাকি কাল সকালে বুঝবি জ্বালাকি। চালাকি করলে এখন বুঝতে পারবি না, পরে বুঝবি এর জ্বালাকি। প্রথম জিজ্ঞাসা করেছিলাম বলো, আসুন।
একটি ঘোষণা আছে, যে কদিন ব্যাপী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আগামীকাল বাউল হওয়ার পর অনুষ্ঠান শেষ হবে আর কি। তা আজকে আমাদের কমিটির ছেলেগুলো বা যারা দায়িত্বে আছেন আজকে একটা সিদ্ধান্ত নিলেন, আগামীবার দুপালা কীর্তন আরও বেশি থাকছে, আতশবাজি পোড়ানোর একটা প্রোগ্রাম রাখা হয়েছে, মানস পুতুল নাচ একটা প্রোগ্রাম থাকবে এবং রায়বেশের খেলা। এই প্রোগ্রামগুলো এতদিন যা হয়ে আসছে, এরপরেও এই প্রোগ্রামগুলো আগামীবার নেওয়া হয়েছে, এই কমিটি সিদ্ধান্ত নিল। মেন উদ্যোক্তা উত্তম সিংহ মহাশয়, এই পুজো কমিটির মেন উদ্যোক্তা উত্তম সিংহ মহাশয়, উনি আমাকে বলার জন্য, জানাবার জন্য, আপনাদেরকে জানাবার জন্য বললেন। তা কমিটি এই সিদ্ধান্ত নিল।
হরিবল হরিবল হরিবল।
অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি তো আর এমনি এমনি হবে না, মানুষের মনের দিকটা আগে ঠিক রাখতে হবে। অনুষ্ঠান আপনা আপনি বেড়ে চলবে। এই যে ধর্মরাজ মন্দির, নিজের মন্দিরটা ঠিক না থাকলে সে মানুষটা এই মন্দির তৈরি করতে পারবে না। এটা হচ্ছে নিজের মন্দির। এই মন্দির যদি কেউ ঠিক রাখতে পারেন তাহলে জগতে যত মন্দির আছে সবই সে করে ফেলবে। পরে আলোচনা করে দিচ্ছি, আগে আমার বিষয়টাকে ঠিক করে নিই। প্রথম জিজ্ঞাসা করেছিলাম বলো তুমি মরে গেলে আমাকে কি দেখলে বোঝা যাবে? ও মা শুনেছ? আমি মরে গেলে আমার বউকে শীতে সিঁদুর তুলে দিতে হবে, রঙিন কাপড় পরতে পাবে না, সাদা কাপড় পরবে, সাদা বকের মতো ঘুরে বেড়াবে। তুমি মরে গেলে আমি কি পরব?
উত্তরটা হইল, আমি বসে বসে শুনলাম, একটা পুরুষ মরে গেলে আর অন্য পুরুষের দরকার কি আছে? মানে শাঁখা একটা পুরুষ, লোহা একটা পুরুষ, সিন্দুর একটা পুরুষ, আর কিছুদিন পরে বলবি সাইয়ার দড়িটাও বোধহয় একটা পুরুষ। মা মুখে আগে হাত দিলে হবে না। একটা খুব বয়স্ক মানুষ একদিন এক কুটুম বাড়ি বেড়াতে গেছে। তখনকার দিনে তো আর এত বাড়ি ঘর ছিল না, সব কাঁচা মাটির ঘর, কারো চাঁচের ঘেরা, কারোটা কাদা ছিটে। দু একজন খানিক বড় লোক ছিল, তারা একটু পাকা বাড়ি টাড়ি করিয়ে বাড়িতে একটু পায়খানা ঘর টায়খানা ঘর করেছে। একটা গরিব আত্মীয় এসে সেই ভদ্রলোকের বাড়ি ঢুকেছে, ঢুকে সম্পর্কে দাদু হচ্ছে, তা বলছে, ভাই নাতি আমার একটু পুকুর থেকে দেখিয়ে দে তো, আমি একটু পুকুরে যাব। বলে কি করতে যাবে? বলে একটু পায়খানা করতে যাব, পেটে খুব লাগছে, এই গরম। বলে পুকুরে গিয়ে কি করবে, আমাদের ঘরেই আছে, ঘরে যাও। ঘরে পাঠিয়ে দিয়েছে। বৃদ্ধ মানুষ আন্ডার প্যান্ট দড়ি খুলতে গিয়ে আন্ডার প্যান্টে গিয়ে লেগে গিয়ে তাড়াতাড়ি খুলতে আর পারছে না, কিন্তু এদিকে আর সহ্য হচ্ছে না, তাই রে না রে হয়ে গিয়েছে। কষ্ট করে আন্ডার প্যান্টটা খুলে দেখছে তুলবো কোথায়, একটা ফ্যান ঝোলানো ছিল, ফ্যানের উপরে তুলিয়ে দিয়ে দেয়ালে হাত দিয়ে উঠতে গিয়েছে, আর ফ্যানের শুয়ে যে হাত পড়ে গিয়েছে, আর বোঁ বোঁ করে চারিপাক ঘুরিয়েও গিয়েছে। দেয়ালে চারিদিকে ছিটে লেগে। বুড়ো দেখছে তো পরিষ্কার করাতে হবে, তার উপায় নাই, মান সম্মান আর থাকে না। তাড়াতাড়ি বেরিয়ে দেখছে এক মেথর চলে আসছে। ভাই তুমি কি করো? বলছে আমি পায়খানা পরিষ্কার করি। তো বলছে কত নাও? বলছে 200 টাকা। বলে 5000 টাকা দেবো, তুমি তাড়াতাড়ি চলো, মান থাকে না। চলে গেছে। চলে গিয়ে ওই ঘরকে নিয়ে বলছে পরিষ্কার করে দাও, 5000 দেবো। বলছে পায়খানা কই? বলছে দেখছো না দেয়ালে দেয়ালে লেগে আছে। যে পরিষ্কার করবে ছোঁড়া মাথায় হাত দিয়েছে। বলে আর মাথায় হাত দিত না, পরিষ্কার করিয়ে দাও, 5000 দেবো। দিয়ে মাথায় হাত দিয়ে বলছে আমি তোমাকে 10,000 দেবো, তুমি আর একবার করিয়ে দেখাও। এই দেয়ালে দেয়ালে কি করিয়ে করিয়েছ। তাই তুই যা ছিটিয়া ছিটিয়াইছিস একে গোছ করা খুব মুশকিল। আরে এমনি করে ছিটিয়াই কথা বললেই তো হবে না, কথা বলার মতো একটা রস থাকবে। তুই যা বলছিস তিরিং বিরিং করি একটাও ভুল, সব কটা ভুল। রাধারানীর কলঙ্ক মোচন করার জন্য কৃষ্ণের মাথায় ব্যথা হয়েছিল। কৃষ্ণ নিজে মাথায় ব্যথা নিয়েছিলেন। কৃষ্ণের এক অংশ থেকে একটা বৈদ্যের জন্ম দিয়েছিলেন, সেটা মেয়ের জন্য নয়। পাশে কীর্তনিয়া বসে আছে, জিজ্ঞেস করে নেন। ভুল বললে গানের পয়সা লাগবে না। ওইরকম গান রসরাজ সেখানে। রাধা কলঙ্কিনী হয়ে কৃষ্ণকে জানাচ্ছে, আমার এই কলঙ্ক মোচন কে করবে? বলে, আমি যেমন ফুটো করেছি, তোর ফুটোটাও আমি মেরিয়ে দেবো। তাহলে পুরুষ যেমন ফুটো করতেও পারে, ফুটো মারতেও পারে। রাধারানীর কলঙ্ক হলো, সেই ফুটোটা মারার জন্য সহস্র ছিদ্র কলসি লইয়ে বৃন্দাবনের মাঝখানে যে মেয়েটা জল এনে দিতে পারবে, বৈদ্য বলল, শিরপ্রিয়া ভালো হবে। প্রথমে জটিলা কুটিলা এরা গেল, বলে আমরা তো পরপুরুষ দেখি নাই, জল পড়ে গেল। বৃন্দাবনে সবাই গেল, শেষকালে যশোমতী বলছে আমি একবার যাব। কৃষ্ণ তখন একটা চোখ বন্ধ করে একটা চোখে বল, মায়ের জলে কাজ হবে না, মাকে তো আর অপমান করা যায় না। তখন চিন্তা করতে করতে বৈদ্যবর বলল, আর একটা মেয়ে আছে। বলে আর কেউ নাই বৃন্দাবনে। তখন বলল রাধারানী। রাধারানীকে ডাক দেওয়া হলো, কানতে কানতে গেল যমুনার তীরে, গিয়ে জল কলসি ডোবালো, যত ফুটো ততটা কৃষ্ণ ফুটোই ঢুকে গিয়ে ফুটো বন্ধ করিয়ে জল এনে কৃষ্ণের মাথায় দিয়েছিল। যা জানো না তা বলো না, বলতে গেলে মান থাকবে না। পুরুষটা মদ খায়, মদ খেয়ে পড়ে থাকে, দিয়ে কুকুরে মুখে প্রস্রাব করে। শুনলেন আপনারা? আপনাদের এটা কোন মন্দির? তাহলে পুরুষরা ধর্মরাজের প্রসাদ খাবে না তো বইয়ের মুখ খাবে নাকি? এই দেখ, একেই বলে কবি গান। শোন, যুধিষ্ঠির যখন স্বর্গে গিয়েছিল, একটা কুকুর গিয়েছিল যুধিষ্ঠিরের সঙ্গে। কুকুরটাকে ধর্মরাজ। তাহলে সেই কুকুরে প্রস্রাব খাওয়া মানে ধর্মরাজের প্রসাদ খাচ্ছি, ভুল করছি না? এই দেখেন নাম কবি গান। আমাকে তো পাঁঠা বল, আমার দুঃখ নাই, তাহলে তোকে তো পাঁঠি হইতে হবে। আমি যে পুরুষ সেই পুরুষের নারী তুমি। আমি যদি কুকুর হই, মদ্দা হই, তোকে মেদি হইতে হবে। তুই যা বলবি আমি মেনে নিতে রাজি আছি।
নারী শুদ্ধ মাসে, ভূমি শুদ্ধ চাষে, পুরুষ সিদ্ধ কিসে? ওরে পুরুষ গোটা জীবন শুদ্ধ, আমি পড়ে আছি ধুতি, পরে পরে ছিঁড়ে দেবো। মেয়েগুলো এসে বলছে, ভাই খানি ধুতি ছেঁড়া দে তো। কি করবি? বলছে সন্ধ্যা জ্বালা সইতে করবো। মাল দেখ, তোর সাইয়া ছিঁড়ে হবে? হবে? আর আমার ধুতির দাম কত? গোটা জীবন পরে পরে ছিঁড়ে দিলাম, তাতে ঠাকুরের পঞ্চপদী। কার সঙ্গে কি তুলনা করছিস?
রূপ রস রতি মাটি চার ভজনে পুরুষ খাঁটি। এই যে আসল তত্ত্ব কথা শোন, ওটা যুক্তি।
কবিগানের প্রতিটি প্রশ্নের চারটা করে উত্তর করে দেবো, যে যেমন খদ্দের সে তেমন নেবে। রূপ রস রতি মাটি চার ভজনে পুরুষ খাঁটি। এই চারটে যদি কোনো সাধন করতে পারে সে পুরুষ খাঁটি। মায়ের গায়ে মা আসে 11 বছর 11 মাস 27 দিনে, তারপর থেকে মা অসুচি হয়। মায়ের গায়ে যখন মা আসে, মাকে আর মন্দিরে উঠতে দেওয়া যাবে না, না বলুন? আচ্ছা বলুন, ওই রক্তেই তো আমার জন্ম হয়েছে, তাহলে এই শরীরটা পবিত্র হয় কি করে? প্রশ্ন এইখানে কর, তবে তো মজা পাবি। পবিত্র অপবিত্র ব্যাপারটা তো এইখানে আসবে। কোন বদনে যদি গাই কৃষ্ণ নাম, জগতের মাঝে জানবে সে পুরুষ ও প্রধান। বদনে যদি কোনো পুরুষের কৃষ্ণ নাম হয়, আর তার অসুচি বলতে কিছু থাকে না। যে কর্ণে হরিনাম শ্রবণ করে,
আপনাদের গ্রামে দুদিন থেকে হরিবাসর হচ্ছে, এইখানে
এটা যেখানে প্রোগ্রাম করছে এটা দাসপাড়াই বটে বোধহয় নাকি? এই দাসপাড়ার বুকে এই অনুষ্ঠান হয় কি করে? এনেছে কে? বাল্মীকি মুচি, যার নাম হচ্ছে রুহিদাস, যে ছিল মুচির প্রধান, প্রথম মুচিবর। শুনে নেন, আপনারা জানেন না। আমি আপনাদেরকে যদি জিজ্ঞেস করি বলতে পারিস কোন মুচি প্রথম ঢাক বাজাইছিল? বলতে পারবেন? কাউকে যদি জিজ্ঞেস করি বলো দেখি কোন মুচি প্রথম ঢাকে কাটিয়ে দিয়েছিল, বলতে পারবেন না। তাহলে আপনাদের ওই বংশের জন্ম নিয়ে লাভ কি হলো? গান শুনলেই তো হবে না, শোনার মধ্যে কিছু শোনা থাকতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ বসে আছে, যুধিষ্ঠির যজ্ঞ করছে, রাজসূয় যজ্ঞ। সেই যজ্ঞে একটা বেজি এসে চারিদিকে ঘোরাঘুরি করছে, অর্ধেকটা সোনার অর্ধেকটা বেজির মতো। তা যুধিষ্ঠির জিজ্ঞেস করছে, আচ্ছা বেজি বর, আপনার অর্ধেকটা সোনার অর্ধেকটা বেজির মতো কেন? বলে, আমি একটা রাজার যজ্ঞে গিয়েছিলাম, একটা বৈষ্ণবের উচ্ছিষ্ট আমি ভোজন করেছিলাম, যার জন্য আমার অর্ধেকটা সোনা হয়ে গিয়েছে। আজকে এলাম আপনার যজ্ঞে, কোনো বৈষ্ণবের যদি সেবা হয় আমার গোটাটাই সোনা হয়ে যাবে। তো মনে হলে যেন আপনার যজ্ঞ ঠিক হয় নাই। যুধিষ্ঠির চিৎকার করে উঠেছে, বলে ভগবান আমার যজ্ঞ ঠিক হয় নাই। বলে হয়েছে, তবে তোমার যজ্ঞে এখনো বৈষ্ণব সেবা হয় নাই। বৈষ্ণব পাবো কোথায়? বলে নয়নে বাড়ি বদনে সদাই কৃষ্ণ নাম, তাকে জানিবে তুমি বৈষ্ণব প্রধান। নয়নে বাড়ি ঝরবে, বদনে চলবে কৃষ্ণ নাম, তাকেই জানিবে তুমি বৈষ্ণব প্রধান। অর্জুন চলে গেলেন, যুধিষ্ঠির চলে গেলেন, ভীম চলে গেলেন। ফিরে এসে সবাই ফিরে চলে এলেন, অর্জুন এলেন না। যেতে যেতে দেখছেন এক মুজিবর জুতো সেলাই করছে আর ঝরঝর করে কাঁদছে। দাঁড়ালেন করজোরে, বলে আপনি কে? বলে আমি বাল্মীকি মুচি, আমার দুটি নাম আছে, আমাকে কেউ রুহি দাস বলে। বলে আপনাকে আমার বাড়িতে যেতে হবে সেবা নিতে। বলছে যাবো, কিন্তু আমার বাড়িতে তোমাকে আগে সেবা নিতে হবে, তুমি যে আমার বাড়ির অতিথি, অতিথি নারায়ণ, তুমি যদি আমার বাড়িতে সেবা করো তোমার বাড়িতে আমি সেবা করতে যাব। অর্জুনকে নিয়ে বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে একটা কাঁচা চামড়া পেতে দিলেন, এখানে বসো। আপনার এখানে যত মানুষ বসে আছেন কোন চামড়ায় বসে আছেন? পাকা চামড়া? মধুকৈটভের মধ্যে থেকে এই মেদিনীর জন্ম হয়েছে। আজও ব্রাহ্মণ যজ্ঞ করলে দেখবেন বালি পা দিবে, তার উপরে যজ্ঞ, মধুকৈটভের চামড়া পুড়ে যাবে। আমরা সবাই কাঁচা চামড়াতেই বসে থাকি। কিছুক্ষণ বসে থাকার পর বাল্মীকি মুচি অর্জুনকে বলল, অর্জুন আমার পাশেই একটা পুকুর আছে, স্নান করে এসো। গিয়ে দেখছে গোটা পুকুরে চামড়া ভেজানো আছে। রাধে, আমরা যে পুকুরে স্নান করি গোটাটাই চামড়া ভেজানো, চামড়া ছাড়া কিছু ভিজে থাকে না ওখানে। যারা বুঝছেন তারা বুঝুন, যারা বোঝেন না গুরু করে বুঝেন, এর থেকে খুলে বলা যাবে না। চামড়া ভেজানো পুকুরে জয় গুরু বলে লাফ মেরে যখন জলে ডুব দিয়ে তাকিয়ে দেখছে 33 কোটি দেবতা ওই পুকুরের জলে বাস করছে। অর্জুন উঠে এসে বাল্মীকি মুচির পায়ে ধরে বলল, বৈষ্ণববর, আমি আপনাকে বুঝতে পারিনি, আমি আপনার কাছে বড় ভুল করেছি, আমার অপরাধ আপনি মার্জনা করে আমার বাড়িতে গিয়ে আপনি সেবা নেন। চলে গেলেন, দ্রৌপদী রন্ধন করেছে, একই জায়গায় সব তরকারি পাতি ঢেলে দিয়ে মেখে দিয়ে জয় গুরু জনার্দন বলে যখনই বদনে দিয়েছে, স্বর্গে ঘণ্টাধ্বনি হচ্ছে। সবাই এসে চরণে জড়িয়ে ধরেছে পঞ্চপাণ্ডব। হে বৈষ্ণববর, দ্রৌপদী এসে বলছে, আমি কোনটা কেমন স্বাদ হয়েছে একবার জানবো না? বলে, বলো মা, কোনটা জানতে চাও? বলছে, ঝোলটা কেমন হয়েছে? বলছে, একটু ঝাল হয়ে গিয়েছে। টকটা? বলে, একটু লবণ হলে ভালো হতো। দ্রৌপদী বদনে দিয়ে দেখছে যা বলছে সব ঠিক। একবার বদনে দিয়ে সমস্ত তরকারির যে স্বাদ বলতে পারে সেই হচ্ছে পরম বৈষ্ণব। আমরা বারবার সেখানে যাই, তার স্বাদ বুঝতে পারি না বাবা। লক্ষ্য করে দেখবেন, আমরা বারবার যাওয়া আসা করি, স্বাদ বুঝতে পারি না। গৌরাঙ্গ মহাপ্রভু বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে তিনি নিলেন সন্ন্যাস। রাত্রি 12টার সময় গঙ্গার ঘাটে পার হয়ে পারে এলে কাঞ্চননগর, যাকে কাটোয়া বলি আমরা। যে ঘাটে পার হলেন এই ঘাটের নাম দিলেন নির্দয়ার ঘাট। এ ঘাটে দয়া নাই, এ ঘাটে মায়া নাই, নামটা হচ্ছে নির্দয়া। রাত্রি 12টার পরে আমরাও যে ঘাটে পার হতে যাই, এ ঘাট হচ্ছে নির্দয়ার ঘাট। এ ঘাটে দয়া মায়া বলতে কিছু নাই। যদি কেউ পার হতে পারে ও পারে, তাহলে তার হয় সন্ন্যাস, আর যদি মহানদীতে ডুবে যায় তার হয় সর্বনাশ। জিজ্ঞাসা করেছিলাম এইখানে, বলো এমন কি তরকারি আছে লবণ ছাড়া রান্না হবে নাকি? মাল কই বললেই তো হবে না, কথাবার্তা ধরাম ধরাম করি। আমি একবার মালদাতে গান করতে গেছি বৈশাখ মাসের দিনে, এই গরমের দিন, আর ওদের তো জানেন আম চাষ, আম লিচু বাগান, আর তলায় হলুদ চাষ থাকে। আমার বাজিয়াটা হঠাৎ বলছে, হাগো দাদা কেমন লাগে না? না কেমন লাগছে? একার মোড়লের 7 জোড় বলদ আছে, মানে 14টা বলদ। বলে 14টার মধ্যে 13টা মাঝখানে প্রসাব করছে, একটা পিছন দিকে করছে। আমি বললাম তাহলে দাঁড়া, ঢোল নামা, দেখবো তবে যাবো। ঢোল নামিয়ে বসে পড়লাম। মোড়ল মশাই সেই সময় জল খাবার নিয়ে এসেছে। বলে, হ্যাঁ মোড়ল মশাই, আপনার গরু 14টা, মাঝখান দিয়ে 13টা প্রস্রাব করছে, একটা পেছন দিয়ে করছে। রাজ মশাই আপনি কবি গান করবেন, দেখতে পাচ্ছেন না ওটা বকন জুড়েছি? আলা হ্যাঁ বাবা, জুড়লেন জুড়লেন, সাত করিয়ে জুড়লেন, জুড়লেন কেন? বলছে বাচ্চাও দেয় না, দুধও দেয় না। তা জুড়লেন জুড়লেন, বাইয়ে জুড়লেন। বলে আপনার জ্ঞান কবে হবে? বাঁয়ে জুড়বো না তো ডানে জুড়বো, ডানে জুড়ে ওর পাঁচন ঠেকাবো কোথা? পাঁচন ঠেকাবার জায়গাটা থাকতে হবে তো। গায়ের তলায় পাঁচন ঠেকালে দেখবেন প্যাট তুলবে, ঘুরবে না। তাই আপনারা যা জুড়েছেন ওই প্যাটটা তুলবে, ঘুরবে না। অল্প করে ব্যাখ্যান তো বলবো না, অত্যন্ত চূড়ান্ত সময় হয়ে যায়। আছেন যত সুধীজন খুলে একবার চন্দানন, একবার মধুলগ্নে হরি হরি বলুন।
হলো, কিন্তু আমার মনের মতো হলো না, হলো না রে আমারে মনের মতো কয়ে হলো না।
হলো না
বেশ বেশ।
রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে।
আমার সঙ্গে যে ছেলেটা বসে আছে দেখছেন, এই যে পাঞ্জাবি পরে লাল রঙে, আমার নাতি। গত বছর ওর বিয়ে দিতে গেলাম, বলছে দাদু তুমি না গেলাম বিয়ে করবো না। আরে রাত জেগে জেগে আমি শেষ, এক কাজ কর তোর দিদিমাকে নিয়ে যা। বলছে হবে না, তোমাকে যেতেই হবে। গেলাম, বিয়ে দিয়ে দেওয়া হলো সকাল। আমি বললাম আমি চললাম রাত্রেই। তা বলছে রাত্রে যাওয়া হবে না, সকাল আমার সঙ্গে যেতে হবে। এখন বিয়ে দিতে গিয়েছি, বর কর্তা বিপদে পড়েছি। সকালবেলায় উঠে মা বাবা যখন বিদায় দিচ্ছে, এদের দুজনে ফ্যাক ফ্যাক করে হাসছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে খানি ভাবলাম, হারে তোর দিদিমাকে যখন বিয়ে করলাম কত কাঁদছিল, তোর বউ কাঁদছে না কেন? তবে যে দাদু 6 বছর আগে থেকে হুকিং করা আছে। হ্যাঁ, তাহলে মনের সঙ্গে মনের কেউ যদি মিল হয়ে যায় তার আর কাঁদার দরকার নাই, হিসাবে যেটা বুঝতে পারছি। আর আমার যার সঙ্গে বিয়ে হয়েছে সে আমাকে চিনতেও না, আমাকে জানতেও না, কোনো ব্যাপার নাই, তাহলে তাকে কাঁদতে হবে। তাহলে যে মেয়েটার মনের মতো মিল হয়নি সে মেয়ে যখন কান্দে, সেই মেয়ের মতো আমিও আসরে কাঁদছি।
হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে আমার মনের মতো কই হলো না, হলো না রে।
আমি মাঝ নদীতে ডুবে মরলাম, আমি মাঝ নদীতে ডুবে মরলাম, হাতে পাড়া।